আপনি চোর ধরুন, কিন্তু মানুষের টাকা দিতে হবে। আপনি কেন্দ্রীয় আবাস যোজনার টাকা দেননি। আপনি গরিব মানুষের বাড়ির ছাদ আপনি কেড়ে নিয়েছেন। আপনি গরিব মানুষের খাবার আপনি কেড়ে নিয়েছেন। কৃষকের পেটে লাথি মেরেছেন, মহিলাদের পেটে লাথি মেরেছেন, শিশুর পেটে লাথি মেরেছেন। শিশুরা ওসব বোঝে না চুরি হয়েছে কি চুরি হয়নি, তাদের খাবার চাই, খাবার। নজরুল তার স্বরাজ কবিতায় বলেছিল, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন, বেলা বয়ে যায় খাইনি কো বাছা, পেট জ্বলে তার বুকে আগুন। শিশুদের পেট জ্বলছে, আপনি তাদেরকে খাবার কেড়ে নিয়েছেন, তারা একশো দিনের কাজ দিচ্ছেন না আপনি। কেন? যেহেতু আপনি দু হাজার একুশ সালে হেরে গেছেন সেই জন্য। আর সেই একশো দিনের কাজের টাকা, যে টাকা আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে পৌঁছে দিয়েছে। বলছে কেন্দ্রীয় আবাস যোজনা ওরা টাকা দিচ্ছে না, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বাংলার মানুষের বাড়ির ছাদ তৈরি করে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা বলছে। তো ভোট আমরা পাবো না ওরা পাবে? ভোট আমরা পাবো না ওরা পাবে?